জাহাঙ্গীর ভাই too much excited today guys. আজকে আমরা আসছিলাম জারির বুকে। তো জাহাঙ্গীর ভাই অনেক সাধনার পর আজকে একটা মোবাইল কিনছে। সঙ্গে মোবাইলটা হচ্ছে, এক মিনিট জাহাঙ্গীর ভাই এক মিনিট, মটোরোলা, ঠিক আছে, লেটেস্ট ভার্সন। তো জাহাঙ্গীর ভাই আজকে খুব এক্সাইটেড, তিনি এখন আসি দেন।
হাই ভাই,
বুকে ডলতেছেন কেন আপনি? সো গাইস, এক হাজার রিয়াল দিয়ে জাহাঙ্গীর ভাই কিনছে, অনেক শখ করে মোবাইলটা কিনছে। তো
গাইস এখন আমরা জাহাঙ্গীর ভাই মোবাইলটা আনবক্স করবে, তো আমরা সাথেই থাকি। জাহাঙ্গীর ভাই আপনার ফিলিং কি হইতেছে ভিতরে?
ফিলিং তো ভাই যতক্ষণ তো যতক্ষণ তো না চালামু এতক্ষণ তো।
বিল্ডিং করে বিল্ডিং হয়েছে গা।
আস্তে আস্তে।
মোবাইল খুলে করে দেবো ভাই।
জাহাঙ্গীর ভাই too much excited today about her new mobile.
Unboxing হচ্ছে মোটরোলা। এই জিকিমিকি জিকিমিকি।
জাহাঙ্গীর ভাই আসি দেন।
হাই ভাই,
বন্ধুরা সবাই দোয়া করবেন আমার নতুন মোবাইলের জন্য।
দোয়া করবেন নতুন মোবাইলটা যে আমি সুন্দর করে যে চালা যেতে পারি।
সো গাইস বক্সের ভিতরে দেখি তো, বক্সের ভিতরে কি কি আছে।
দেশ যাব মোবাইলটা নষ্ট হইলে
বসের ভিতরে চার্জার আছে।
একটা চার্জার দিছে, খুব ভালো কোয়ালিটির একটা চার্জার দেখে বোঝাইতেছে।
আরে খাবার দিব তো, এটা খাবার দিব। হ্যাঁ, এই গাইজ সাথে খাবার দেয় নাই, তো আমরা আবার ভিতরে যাবো এটা নিয়ে। লাইন নিচে খাবার।
মটোরোলাকে মোবাইলটার সাথে একটা কভার দিছে। জাহাঙ্গীর ভাই কভারটা দেখি আমরা।
এই যে খাবারটা ভাই অনেক অনেক সুন্দর।
কভারটা অনেক সুন্দর মজবুত, ঠিক আছে, সেম কালারের মোবাইলের সাথে ম্যাচিং করে কভারটা দেওয়া হয়েছে। জাহাঙ্গীর ভাই এটা সেট করতেছে এখন।
সব করতেছি ভাই।
তো গাইস এই চার্জারগুলো খুবই ভালো কোয়ালিটির, অ্যাডাপ্টারটাও আবার যে কেবলটা কেবলটা খুব ভালো কোয়ালিটি দেখা যেতেছে। এখন ভাই আপনি কিনবেন কবে মোবাইল?